আপনি বললেন কৃষ্ণের ষোলো হাজার স্ত্রী ছিল আমরা মুসলমানরাও চারটা বিয়ে করতে পারি এতে এই কথাই কথাই বলা বলা যায় যায় যে দুইটা ধর্মই একসাথে মহিলাদের অধিকার থেকে বঞ্চিত করছেন আপনি বললেন যে হয়তো বলতে পারেন মানুষ আসলে খুব আকর্ষণীয় তবে এটা ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি আর যদি এমন ব্যাপারটা দেখেন আপনাদের দেখার ভুল আছে আপনাদের চিন্তায় ভুল আছে সৌন্দর্যের যে ধারণা সেটাও সময়ের সাথে বদলায় একসময় সময় ছিল সবচেয়ে সুন্দরী কিন্তু এখন আর তেমনটা নেই এখন ঐশ্বরিয়া রাই হল এক নম্বর আর আপনি বললেন আপনি এ বললেন যে মূল ধর্মগ্রন্থ পড়তে কিন্তু এতে করে কিছু উগ্রবাদী আর মৌলবাদী তৈরি হয় আপনি যখন কোনো ধর্মে বিশ্বাস করবেন তখন নিজের অন্যায়টাকে অন্যায় মনে হবে না আর সেটাই ঠিক সেরকমই ঘটনাই ঘটেছিল গুজরাটে দুই হাজার মুসলিমকে সেখানে খুন করা হয়েছে কেউ তাদের বাঁচাতে আসেনি কিছু কমিউনিস্ট আর ডেমোক্রেট দল এগিয়ে এসেছিল লোকজন ধর্মীয় মূল্যবোধের উপর আস্থা হারিয়ে ফেলেছে আর আপনাদের মতো মানুষের কাছে এই ধর্মীয় মূল্যবোধটাই সবচেয়ে বড় এসব ধর্ম উগ্রবাদী মানুষ তৈরি করে তাই মানুষজনকে তাদের প্রাপ্য স্বাধীনতাটা দেন যাতে করে তারা সমাজতান্ত্রিক আন্দোলনে যোগ দিতে পারে যেমন কমিউনিস্ট আন্দোলন ধন্যবাদ ভাই মনে করেন তিনি একজন কমিউনিস্ট আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন তিনি বললেন যে যখন যেমন অনুমতি দিচ্ছে কৃষ্ণের ষোলো হাজার স্ত্রী ইসলামের বহু অনুমতি আছে তাহলে হিন্দুইজম আর ইসলাম একসাথে মহিলাদের অত্যাচার করছে কেন আপনার মত অনুযায়ী আপনার কথা অনুযায়ী ক্লিউপেডটা এক সময় সবচেয়ে সুন্দরই ছিল এখন আর নেই এখন এক নম্বর আমার জন্য না আপনার জন্য আপনার কাছে যা সুন্দর আমার কাছে নাও হতে পারে আপনার সঙ্গে একমত এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার আমি একমত ঐশ্বরী আর রায় আপনার জন্য এক নম্বর হতে পারে আমার জন্য না তাহলে বুঝতে পারছেন এক এক জায়গার নিয়ম হচ্ছে এক এক রকম আমি উদাহরণ দিয়েছি আমেরিকায় যেটা ভদ্রতা সেটা এখানে অভদ্রতা আমেরিকা যেটা অভদ্রতা সেটা এখানে ভদ্রতা এটাকে ঠিক করবে আপনার কথা মানলাম আপনি যদি ভাবেন একাধিক স্ত্রীর অর্থ মহিলাদের অত্যাচার করা তাহলে লক্ষ লক্ষ মহিলাদের দায়িত্ব কে নেবে আপনি তাদের কে দেখবে আপনার কমিউনিস্ট আন্দোলন দেখবে আল্লাহ মানুষ জাতির সমস্যার সমাধান দিয়েছেন এই পবিত্র করণে সেই সমাধানটা আপনি হজম করতে পারছেন না আমি আপনাকে একটা প্রশ্ন করেছি বর্তমানে পুরুষের চাইতে মহিলা কয়েক লক্ষ বেশি কে তাদের দায়িত্ব নেবে কে যদি প্রত্যেক মাসে তাদের সাহায্য করেন সেই সাহায্যটাই আসলে যথেষ্ট নয় পুরুষ আর মহিলার প্রাকৃতিক নিয়মে কিছু জৈবিক চাহিদা থাকে আল্লাহ করণে বলছেন সুরা রুমের রেখেছে মারা আয়াতে উল্লেখ আছে আল্লাহ তোমাদের হৃদয়ে আর দয়া সৃষ্টি করেছেন একজন ডাক্তার একজন ডাক্তার হিসেবে বলছে একজন মহিলা সারা জীবন কুমারী থাকতে পারে না পারে না এটা অসম্ভব আপনি এখন কি করবেন এদের কি হবে এরা পতিত হবে আপনার কমিউনিস্ট এদের কি করতে পারবে এর সমাধান কি কোন সমাধান নেই আল্লাহ আমাদের এই সমস্যার সমাধান দিয়েছেন সেই সমাধানটা হজম করতে পারছেন না তাহলে এখানে সমস্যাটা হলো সমাধান পছন্দ হচ্ছে না আপনি সমাধান দেন এর চেয়ে ভালো সমাধান কে দিতে পারেন ইসলামে একাধিক বিয়ে করাটা আবশ্যিক নয় চারটা বিয়ে করা আবশ্যিক নয় আমি এমন কোনো ইন্ডিয়ান মুসলিমকে চিনি না যার চারটা স্ত্রী কাউকে চিনি না অন্যান্য কিছু বিদেশি মুসলিম আছেন আপনাকে বুঝতে হবে ভাই এটাই হলো সমাধান সব পুরুষই একা দেখবে বিয়ে করতে পারে না সবাই করতে পারে না তবে কিছু মানুষ স্ত্রীদের সুবিচার করতে পারে আল্লাহ তাদের অনুমতি দিয়েছেন তারা যদি সুবিচার করতে পারে আপনার সমস্যা কোথায় কোথায় মহিলাদের অত্যাচার করছি আমরা তাদের সম্মান করছি আপনি যে আমেরিকা তথাকথিত আধুনিক কালচারের কথা বলছেন আর্ট কালচারের নামে তারা কি করছে তারা মহিলাদের অসম্মান করছে আপনি যে নারী স্বাধীনতার কথা বলছেন সেটা আসলে স্বাধীনতার নামে শরীরকে শোষণ করছে সম্মানের অবমাননা করছে আর আত্মাকে বঞ্চিত করছে পশ্চিমার সমাজ আসলে মহিলাদের অধিকার দেওয়ার কথা বলে তাদের নামিয়ে দিচ্ছে উপপতির স্তরে রক্ষিতার স্তরে তারা সমাজের প্রজাপতি যারা আর্ট কালচারের পর্দার পেছনে থাকে আর্ট আর কালচারের নামে ঐশ্বরিয়া রায় সে আবার কে মডেলিং তাই তো ঠিক না এখানে আপনাকে সঠিকভাবে চিন্তা করতে হবে আমরা মাকে বিক্রি করতে চাই না আমরা বোনকে বিক্রি করতে চাই না আপনি চাইলে তা করেন একটা অ্যাডের কথা শুনেছিলাম আগের লেকচার আমি বলেছিলাম BMW এক লোক বলছিল খুব বিখ্যাত এক বিএম ডাব্লিউ নাম শুনেছেন খুব দামি গাড়ি মার্সিডিস বেঞ্চের সঙ্গে কম্পিটিশন করে সেই অ্যাডে বিকিনি করা একটা মেয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে এখনই চালানো শুরু করুন মেয়েটাকে না গাড়িটাকে আপনারা কি করছেন কমিউনিজমের কথা বলে মহিলাদের অধিকারের কথা বলে আপনাদের মা বোনকে বিক্রি করছেন আপনাদের মা বিক্রি করছেন আমরা মুসলিমরা এটা করতে চাই না আমরা এটা করতে চাই না আমেরিকাতে আমেরিকাতে আপনি রক্ষিত রাখতে পারেন পাঁচ দশ বিশ কেউ কিছু বলবে না আর কমিউনিটি আমি রক্ষিত রাখার নিয়ম আছে একাধিক স্ত্রী থাকলে সমান অধিকার দিতে হবে অবিচার করতে পারবেন না সম্মান করতে হবে সম্পদের ভাগ দিতে হবে এটা আপনারা হজম করতে পারছেন না কে মহিলাদের ছোট করছে আমি না আপনি আর আমেরিকাতে পৃথিবীর সবচেয়ে উন্নত দেশে আমেরিকানরাই বলে যে ইসলাম মহিলাদের ছোট করে দেখে আপনি কি জানেন পৃথিবীতে যতগুলো প্রধান ধর্ম আছে ইসলামের অনুসারী বাড়ছে সবচেয়ে বেশি হারে যে লোকগুলো ইসলাম গ্রহণ করছে তাদের তিন ভাগে দুই ভাগে মহিলা ইসলাম যদি মহিলাদের ছোট করে তাহলে আমেরিকান মহিলারা ইসলাম গ্রহণ করছে কেন আমেরিকান ইসলাম গ্রহণে বাধ্য করেছিল ভাই আব্দুর রহিমকে কে জোর করেছিল কে যারা ইসলাম গ্রহণ করছে তাদের তিন ভাগে দুই ভাগই মহিলা তারাও ইসলাম গ্রহণ করছে কেন ইসলাম যদি মহিলাদের ছোট করে তাহলে কেন তারা মুসলমান হচ্ছে কারণ তারা জানে ইসলাম মহিলাদের নিরাপত্তা দেয় মহিলাদের সম্মান দেয় এই নিরাপত্তাটা থাকলে আপনাদের উদ্দেশ্য সফল হবে না এদের দিয়ে আপনারা থাকে কামাতে পারবেন না পলিটিশিয়ানরা যেমন ডিভাইড রুলের নীতি মেনে চলে আর্ট কালচারের লোকেরা কথা বলে বিউটি কসমেটিক্স বিক্রি করা হচ্ছে তারা এভাবে কোটি কোটি ডলার কামাচ্ছে আপনি জানেন বিউটি কন্টেস্ট কি জন্য এই বিউটি কন্টেস্টের নামে তারা কোটি কোটি ডলার কামাচ্ছে আর এরা যেহেতু কোটি কোটি ডলার কামাচ্ছে অন্যান্য সব লোকজনও সেটা দেখছে তাহলে বুঝবেন ভাই আমরা আমাদের মা বোনদের লোকজনের সামনে সাজিয়ে দেখাতে চাই না তাদের সম্মান করি তাদের ভালোবাসি তাদের শ্রদ্ধা করি আমরা মহিলাদের ছোট করি না